আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আচ্ছা, আজকে আমি কোনো প্রকার আপডেট দিব না, আজকে জাস্ট যে আপডেটটা দিব, দেখেন এই যে এই আপডেটটা, এই যে এখানে দুইটা ভাইকে আপনারা দেখতে পারতেছেন, এরা লিবিয়া থেকে সাগর পথে ইটালি যাওয়ার পথে এদেরকে আটকায় দেয়, লিবিয়া থেকে আটকায় দেয় কিছু দালাল, মাফিয়া যেটাকে বলা হয় মাফিয়া। এরা ওই দুইজনকে, শুধু এই দুইজন না, এর সাথে কিন্তু আরো অনেক লোক ছিল। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, আস্তে আস্তে দেখাবো এদের সাথে যে কি নির্মমতা করা হয়েছে, এদেরকে কেমন পরিমাণ অত্যাচার করা হয়েছে। এবং এই লোকটা, এই যে এই পাশের এটা, এর নাম হচ্ছে সাগর, বিএম সাগর, আর এটার নাম কি যেন আপনারা স্ক্রিনে দেখেন, এটা আমাদের এলাকার না, আর এইটা হচ্ছে আমাদের পাশের এলাকার আমার বড় ভাই। আমি জাস্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এর ডিটেলস, ফুল ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো। না বুঝা এই গ্রুপের ভিতরে পোস্ট করতেছেন। এই যে দেখেন, এই পিকগুলা কিন্তু আমি কিন্তু আপলোড করছিলাম, আমার ইউটিউব চ্যানেলে আপলোড করছি, আমার ফেসবুকে আপলোড করছিলাম, গতকালকে আপলোড করছিলাম। তো অনেকেই বিভ্রান্তি ছড়াইতেছেন, বিভ্রান্তি হওয়ার কোনো দরকার নাই। আসলে এরা কিন্তু মাফিয়ার হাতে পড়ছিল এবং তারা বর্তমান সময় আইসা এই লিবিয়াতে আছে, মানে এরা ইটালি যা পৌঁছাইতে পারে নাই, এর আগে কিন্তু তাদেরকে ধরে ফেলে। তো যাই হোক, এর পুরো ডিটেলস আমি বর্ণনা করব আজকের এই ভিডিওতে। আজকে এর একটা পরিচয় পর্ব আমরা করা যাক। আচ্ছা, এই যে দেখেন এই পাশের এই যে এই লোকটাকে দেখতে পারতেছেন, এটা কিন্তু মূল দালাল। হ্যাঁ, এটা হচ্ছে মাফিয়াদের মূল দালাল। এর বাড়ি হচ্ছে বাংলাদেশ, কুষ্টিয়ায়, কুষ্টিয়ায় বাড়ি। এর নাম হইতেছে রবিজুল, রবিজুল, হ্যাঁ এর নাম হচ্ছে রবিজুল মাফিয়া। সে আজকে একটা মাফিয়াকে ধরা হয়েছে, ঠিক আছে, একটা মাফিয়াকে ধরা হয়েছে, তাকে আমরা ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করব এবং এর কি ব্যবস্থা করা যায় এটা কিন্তু বর্তমান সরকার দেখবে। এটা নিয়েও কিন্তু সাংবাদিকরা প্রচুর পরিমাণে নিউজ করতেছে, আমি দেখলাম। আচ্ছা, এখানে দুইটা ভাইকে ধরা হয়েছে, একটা হচ্ছে তানজিল জগতি আর দুই নম্বর সাগর, ঝিনাইদহ জেলা। এটা হচ্ছে আমার বাড়ির পাশেই, বাড়ির পাশে, পাশের গ্রামে। আর এই যে আরেকটা লোক দেখতে পাচ্ছেন, এর সাথে মানে সাগরের সাথে, এর বাড়ি হচ্ছে গিয়া কুষ্টিয়ায়। ওকে,
এই যে এই সাগর, হ্যাঁ, আপনারা যারা এই যে এই পাসপোর্টগুলো জমা করে এখনো পর্যন্ত যারা আটকে আছেন, এরা কিন্তু অপেক্ষা করতে নারাজ। মানে অপেক্ষা আপনাদের করা যাবে না এটাই। অপেক্ষা না করে আপনি কি করতেছেন, অনেকে দেখতেছি যে গ্রুপে মন্তব্য করতেছেন যে ভাই লিবিয়া দিয়ে যাওয়া যায় কিনা, লিবিয়া দিয়ে যাওয়া যায় কিনা। একবার যাওয়ার আগে এই যে এই ফুটেজগুলো দেখেন, কি ছিল আর কি হয়ে গেল, দেখেন, এই দেখেন, এটা হচ্ছে সে প্রথম, এটা হচ্ছে সে প্রথম দিনের ফটো। লিবিয়া যাওয়ার আগে, সরি, ইতালি যাওয়ার আগে প্রথম দিন, এবং যেদিন সে যাইতে যায় এবং তাদেরকে আটকে ফেলে, আজকে 8 থেকে 9 মাস এরপরের ছবিটা দেখেন, কত বড় নির্মমতা এদের উপরে চালানো হয়েছে। তো যাই হোক, এর একটা ফেসবুক আইডি আমি আপনাদেরকে এই শেয়ার করতেছি, দেখেন, এটা কিন্তু আমার সাথে ফেসবুকে অ্যাড আছে, এই যে এটা একটু আপনারা স্ক্রিনে ফলো করেন।
এখানে দেখেন বিএম সাগর, বিএম মতিয়ার সাগর, এর সাথে আমার কিন্তু ফ্রেন্ডও আছে, আইডির সাথে আমার সাথে অনেক কথাও হয়েছে, ফেসবুকে আমার সাথে অনেক প্রচুর কথা হয়। এর একটা ইউটিউব চ্যানেলও আছে, আমি দেখাইতেছি। এই যে দেখেন, এর কয়েকদিন আগে বার্থডেও চলে গেছে, দেখেন একটু, কিন্তু তার কোনো খবর নাই। এই যে দেখেন, হ্যাঁ, এই হচ্ছে মূলত বিষয়। একটু দেখেন আপনারা, আমি স্ক্রল করতেছি, দেখেন আগের ফটোগুলো দেখবেন, আর এখন বর্তমান সময় এসে যে ভিডিওটা দেখলেন, ফটোটা দেখলেন, সেটা একটু দেখেন। এ কিন্তু ছোটখাটো একটা ইউটিউবার। এই যে দেখেন, ইসলামী জোনাকি নামে একটা ইউটিউব চ্যানেলও আছে, আপনারা ইউটিউবে সার্চ দেন, ওইখানে আপনার চ্যানেলটা পাইবেন। ওর চ্যানেল মনিটাইজেশনও করা আছে, আমার থেকে প্রচুর পরিমাণে সাজেশন নিত, এখন সে তো আর সাজেশন নেওয়ার মতো আর কোনো মানুষ নাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে সেই লিবিয়ার ফটো, এগুলো সবই কিন্তু লিবিয়ার ফটো। এই যে এগুলা সব লিবিয়ার ফটো, ইটালি যাওয়ার আগে কয়েকদিন আগের ফটো। এই যে এখানে দেখেন অ্যাডসেন্স লেটার, এই লেটারটাও কিন্তু আমাদের সেই কাউন্সিল থেকে সে নিয়ে আসছে, হ্যাঁ, মানে ইউনিয়ন পরিষদ থেকে লেটারটা নিয়ে আসছে। এটা ইউটিউবের একটা পিন সংখ্যা। আচ্ছা, মোটামুটি আকারে আমি এর একটা পরিচয় পর্ব দিলাম, আপনারা বিভ্রান্তি হইবেন না। সে বর্তমানে সুস্থ আছে, সুস্থ বলতে তেমন ভাবে তার সুস্থ থাকার কথা না। এই যে দেখেন, এখানে আর আছেই বাকি, সুস্থ থাকার আছেই বাকি, এখন ময়রা আর কি বাইচা আছে, এরকম একটা অবস্থা। হাত পায়ের অবস্থা দেখছেন, হাত পা পুরো শেষ। আচ্ছা, আমি এখন আপনাদেরকে স্ক্রিনে একটা আজকে যে দালালটা ধরা হয়েছে, এই দালালের একটা ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দিতেছি। আজকে সাংবাদিক ধইরা, সাংবাদিকরা কিন্তু এদেরকে টাইম হাসরে নিয়ে আসতেছে। এই যে দেখেন, আপনারা একটু ভিডিও ফুটেজটা একটু খেয়াল করবেন।
প্রিয় দর্শক এবং বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসীরা যারা দেখছেন, ইতালি এবং ইতালির লোভ দেখিয়ে তারা বাংলাদেশ থেকে মানুষকে নিয়ে গিয়ে মাফিয়ার হাতে তুলে দেয়। এই সে জসিম, তাকে আজকে ধরা হয়েছে বাদামতলিতে। সেই লোকটাকে আপনারা চিনে রাখেন আর এমন ভাবে শেয়ার করবেন সে যত জায়গায় যাবে দেখেন ওর ভিতরে কোনো অনুশোচনা বোধ নাই। আমি যদি শুধু সাংবাদিক না হতাম, যদি আমি আপনাদের এগিয়ে না করতাম, আমি তাকে এখানে মনে করেন যে কি করতাম আল্লাহ ভালো জানে। এদের মানে মনের ভিতরে মায়া দয়া কিচ্ছু নাই, এরা খুবই খুবই নিকৃষ্ট মানের মানুষ। এদেরকে চিনে রাখেন, এরা মানুষকে মানুষ মনে করে না, এরা মানুষকে মানুষ মনে করে না। এই সে জসিম, দেখেন তার চেহারা, তার চেহারা দেখেন, চেহারার অবস্থা দেখেন। এদের থেকে সতর্ক থাকবেন। আর যারা লিবিয়াগামী, যারা লিবিয়া থেকে ইতালি যেতে চান, আমি আপনাদেরকে আবারও বলি, সঠিক মানুষ তারা কোথাও যাবেন না। আর এদের হাতে পড়লেই তারা লক্ষ লক্ষ টাকা মানুষের খাবে, তারপর আপনাদের মৃত্যু 100%।
আপনাদের জীবনের কোনো মূল্য থাকবে না। এরা এত টাকা, তো তাদেরকে যারা সাহায্য করতেছে, এই যে ভাই ভাই কয়া, এরা হচ্ছে কি জানেন, এরা মূল কথা হচ্ছে কি এদের কাছে টাকা আছে, যেখানে টাকা দিবে সেখানে সব চেঞ্জ হয়ে যায়। এই দেখেন, এই যাকে নির্যাতন করছে সেই, এই যে ভাই আমাদের সেই ভাই, ওকে তো মানে এমন নির্যাতন করছে, বলতেছে যে আমাকে গ্রিল দিয়ে বন্ধ পিটেছে, মানে অ্যাঙ্গেল দিয়ে বন্ধ পিটেছে, এই সেই জসিম। তো আমি বলবো দেশের মানুষ আপনারা আবারও সতর্ক হন এসব মাফিয়া থেকে। এসব মাফিয়ারা আসলে আমাদের জন্য, প্রবাসীদের জন্য সবচেয়ে হুমকি স্বরূপ। এরা লোভে পালায়, সবাই লোভের মধ্যে পড়বেন না। লোভ এমন এক জিনিস, লোভের কারণে আজকে মানুষের জীবন যাচ্ছে। আর এই লোকগুলা মধ্যখান থেকে টাকার মালিক হয়ে যাচ্ছে, আর তারা আজকেও সে টাকার জন্য আসছে এক জায়গায়, সে চিন্তা করছে যে এখানে আসলেও টাকা পাবে, তারপরে ওকে হাত পেতে ধরা হয়েছে। হ্যাঁ প্রিয় দেশবাসী, আবারও বলি, এইচ এম রাশেদ সুলতান আপনার সাথে আছে। এই লোকটাই সেই মাফিয়া যারা মানুষকে মানুষ মনে করে না। দেখেন ও চোখে মুখে কোনো অনুশোচনা নাই, ও বলছে আমি এগুলা করি না। কত বড় বাটপার সে। এই লোকে তো না, এই লোকে তো তো হ্যাঁ, তো ভিডিওটা যত পারেন তত শেয়ার করেন আপনি। আর আপনি এগুলা এগুলা আবারও বলি, এগুলা আর করবেন না। নিজের ছাইরা দিচ্ছেন না, তাহলে আপনি এখানে আসছেন কেন টাকার জন্য? হ্যাঁ, পুরান ভেজাল না, পুরান ভেজাল। আরে তো পুরান ভেজাল করছেন কেন? ওই সময় ভেজাল করছেন কেন? হ্যাঁ, আপনার ভিতরে অনুশোচনা বোধ পর্যন্ত নাই। আপনি কি মানুষ না মানুষ কি আপনি জানো আর মিয়া? আপনি শুনেন, আপনি যেরকম মানুষ, আপনারও ভাই বোনেদের আছে, আপনারও সন্তান আছে, সবার উপরে চিন্তা করে সবসময় কাজ করবেন। এই কাজগুলো আর করবেন না। মানুষের জীবন আছে, প্রত্যেকের একটা না একটা জীবন আছে। এই যে সবাই তার পরিবারের আশা ইউরোপে পাড়ি জমায় যাওয়ার জন্য। এই সে লোক, এই ভিডিওটা লাখ লাখ শেয়ার হবে। এই লোকটাকে চিনে রাখেন, এই লোকটাকে চিনে রাখেন। এর নাম জসিম, এর বাড়ি মাদারীপুর। এ দেখেন।
আচ্ছা যাই হোক, মোটামুটি আকারে আপনারা আজকের এই ভিডিওটা বুঝতে পারছেন যে কোনো মতেই আপনাদের এই সাগর পাড়ি দিয়ে বর্তমান সময়ে ইটালিতে যাওয়ার কোনো চেষ্টা না করাই ভালো আমার মতে। এখন আপনারা যদি চান যে যাইবেন, এখন যাইতে পারেন, আমার কোনো ব্যাপার না। এখন যারা এই যে অপেক্ষা করতেছেন, আমি মনে করি এটাই ভালো, অপেক্ষা হোক। হয়তোবা এখন কিছুটা কষ্ট হইতেছে যে টাকা পয়সা, এত টাকা পয়সা দিয়ে জমা দিয়ে এখনো ঘুরতেছেন আপনারা, 1-1.5 বছর হয়ে যাইতেছে। আমি মনে করি এটাই ভালো, ঘুরেন, তারপরেও কিন্তু এরকম একটা সিচুয়েশন, এরকম একটা পরিস্থিতি আপনাকে পড়তে হইতেছে না। এখন আপনারা একটু ভাইবা দেখেন যে এদের যে পরিবারটা, এদের পরিবারটা কোন অবস্থায় আছে। প্রায় এক একজনের পরিবার থেকে প্রায় 20-30 লাখ টাকা কিন্তু চলে গেছে। আমাদের এখানে আইসা আমাদের এই যে মানে আমি যে ভিডিওটা শুট করতেছি এই রুমের পিছনে একটা দোকান আছে, ওই দোকানে আইসা এই যে ভাইটাকে ধরা হয়েছে, এই যে অবস্থাটা করছে সাগর, তো তার বাপও কিন্তু এই দোকানে আইসা এই 2 দিন আগে গল্প করে গেল, আমাদের সাথেই গল্প করে গেল যে 20-30 লাখ টাকা দিয়ে দিলাম, এখনো কিন্তু আমার ছেলেকে মানে ছাড়া পাইলো না। তো গতকালই আলহামদুলিল্লাহ 7-8 মাস পরে, গতকাল কিন্তু দালাল ফালাল ধইরা 7-8 মাস পরে এই ছুটায় নিয়ে আসছে। তো এখন নিয়েও কিন্তু এখন আর সুস্থ নাই, তো সে তো এখন পুরাপুরি আকারে মানে মইরা যায় বাইসে আছে আর কি, এরকম একটা পরিস্থিতি। তো অবশ্যই আপনারা যারা এই যে কাগজপত্র জমা করছেন এগুলো একটু ধৈর্য ধরেন, আর নয়তোবা ক্যান্সেল করে দেন, পাসপোর্ট উইথড্র করে ফেলেন, দালালকে ধইরা হোক যেভাবে হোক আপনি যে দালাল ধরে করছেন ওর কাছ থেকে আপনি বলেন যে ভাই আমার যাওয়া লাগবে না, আপনি আমারে আমার টাকা পয়সা ব্যাক দিয়ে দেন। যদি ব্যাক না দিতে চায় ভাই কিছু টাকা রাইখা দেন, বাকিটা আমাকে ব্যাক দেন। তো যাই হোক, এভাবেই কিন্তু আপনাদেরকে চলতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেওয়া যাবে না। আজকের এই ভিডিওটা এমনিতে লং হয়ে যাইতেছে, আর বেশি বড় করতেছি না। দেখা হচ্ছে আগামীকাল, তো দেখা হবে না, আগামীকাল শুক্রবার বন্ধ, শনিবারেও দেখা হবে না, দেখা হচ্ছে আগামী রবিবারে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder ফ্রম ইটালিয়ান ইউরোপে দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।